হ্যালো এভরিওয়ান, my new ব্লগে আপনাদের সবাইকে স্বাগত করছি। গাইস, আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম, সম্পূর্ণ আলাদা ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো গাইস, আজকে আমি অনেকদিন পরে আবার বাইরে যাব। তো বাইরে যাচ্ছি একটা কারণবশত, কেননা আমার বেডশোটা অনেকদিন ধরে একটি সার্জেন ডাক্তারকে দেখানো হয়নি। তো আমি যার কাছে ড্রেসিং করাই, যেই ডাক্তারের কাছে, উনি বলল যে বেডশোটাকে একটি সার্জেন ডাক্তারকে দেখাতে। তো উনি একটা সার্জেন ডাক্তারকে রেফার করেছে, তো ওখানে যাব। আর সেই ডাক্তারকে দেখানোর সুযোগে আর কি আমারও বাইরে যাওয়ার একটা সুবিধা হয়ে গেল, কেননা আমি তো এমনিতে বাইরে যেতে পারি না, বেডশোর কারণেই যেতে পারি না। তো আজকে বাইরে যাব আর সেই ভিডিওটাই মূলত আপনাদের সাথে শেয়ার করব। আর কালকে থেকে দুর্গাপুজো চালু হয়ে যাচ্ছে, শারদীয়া উৎসব চালু হয়ে যাচ্ছে। তো সবাইকে শারদীয়া পূজার শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। তো গাইস, আর হচ্ছে আমাদের এখানে দুর্গা ঠাকুর তো আমি হয়তো দেখতে যেতে পারবো না, মানে প্যান্ডেল ফ্যান্ডেল কিছুই দেখতে যেতে পারবো না, উৎসব উদযাপন করতে পারবো না। আপনারা সবাই জানেন যে আমি বেশিক্ষণ বসতে পারবো না, তাই আজকে ভয়ে ভয়ে করে আমাকে যেতে হবে। এর আগে যত সার্জেন ডাক্তারকে দেখিয়েছি, কিছু না কিছু তারা বলেছে, নয় সার্জারি নয় কিছু একটা খারাপ কথা বলেছে, ঠিক আছে। কোনো মানে সহজ ডিল হয় না আমার সাথে। তো ভয়েতেও আছি, আবার একদিকে আনন্দেও আছি, কেননা অনেকদিন পরে যেহেতু আমি বাইরে বেরাতে পারবো আর ঠাকুরও দেখতে পারবো, ঠিক আছে। তো যদি ঠাকুর দেখি তো আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। তো চলুন আমার সাথে লাস্ট পর্যন্ত থাকুন।
তো গাইস এইভাবেই আমাকে বাইরে বেরাতে হয়। আর ডাক্তারখানা যাবো বলে বেরিয়ে পড়েছি, প্রচণ্ড কষ্ট হয়, ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, তাই হুইল চেয়ারে করে বেরাতে পারলাম না, তাই বাবা আর ভাই মিলে বাইরে বের করতে হলো। তো সবই বুঝতে পারছেন, তো আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমার কিন্তু অনেক উপকার হবে, ঠিক আছে? একটু বেশি করে ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে বলবেন আমার কি করা উচিত। তো চলুন এখন আমার মা আমাকে এরকমভাবে ঠেলে নিয়ে যাবে এখন। তো চলুন, 4টে বেজে গেছে, 4টের সময় ডাক্তার দেখবে বলেছে, কিন্তু অলরেডি অনেক দেরি হয়ে গেছে। তো গাইস বাজারের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আর এই দেখুন আমাদের মাচিরান বাজারে যেখানে আমি বসি আর কি, আমাদের যে বাজারে যেখানে আমাদের ব্যবসা আছে সেখানে দেখুন প্যান্ডেল হয়ে গেছে। তো ভিডিওটা লড়ছে, একটু জুম করে দেখছি। দেখুন আমাদের বাজারের এটা দুর্গা ঠাকুরের প্যান্ডেল, দুর্গাপুজোর প্যান্ডেল। তো গাইস এই দেখুন প্যান্ডেল হয়ে গেছে, এই দেখুন। তো আর আমরা এখানে বসতাম, এই জায়গাটায় বসতাম, ঠিক আছে। তো আগে ডাক্তার দেখিয়ে আসি, যদি কিছু ভালো কিছু শুনি তো এসে দুর্গা মাকে খুব ভালোভাবে দর্শন করব, আর না হলেও দর্শন করব, কিন্তু সেরকম ভাবে আর মুখে হয়তো হাসি থাকবে না, ঠিক আছে। এবার মা কি রেখেছে ভাগ্যেতে সেটাই দেখা যাক কি হয়, ঠিক আছে। এই দেখুন হচ্ছে ঠাকুর ঢুকে গেছে। তো প্যান্ডেল এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে এখনো। এটা হচ্ছে নেতাজি মোড়, আগেও দেখেছি আমার ভিডিওতে। তো এদিকটা হচ্ছে কোলাঘাট, কোলাঘাটের ওই পাশ দিয়ে আসছে গোপালনগর হয়ে কোলাঘাটে ওই পাশে চলে যাচ্ছে। আর এদিকটা হচ্ছে জোসার, আর এটা হচ্ছে নেতাজি মোড়, ঠিক আছে। আর আমি যাচ্ছি এখন জোসারের দিকে।
এই দেখুন, এই রাস্তাটা চলে গেছে যশার, আমাদের বাড়ির ওই পাশ দিকে, ঠিক আছে। তো মাছিরান হয়ে যশার চলে গেছে। এই যে আমার ভাই আমাকে কিনতে যেতে নিয়ে যাচ্ছে এখন। চারিপাশে সবুজ মাঠ আর সুমসাম রাস্তা। এখানে আগে বৈকাল বেলায় যখন ভালো ছিলাম কত না আড্ডা মেরেছি, ঠিক আছে। আমি যখন ভালো ছিলাম এসব তখন এরকম রাস্তা ছিল না, প্রচন্ড খারাপ রাস্তা ছিল আর চারিপাশে গাছপালা ছিল। ওই 2021 সালের পরে আর কি এটা রাস্তাটা সংস্কার হয়েছে আর কি, ঠিক হয়েছে। চারপাশে গাছপালা সব কেটে ফেলে দিয়েছে, আরো দোকানদানি সব ঘর বাড়ি বেড়ে গেছে। আগে রাস্তার দু সাইডে সেই লম্বু আকাশপানি গাছগুলো ছিল। আর এখানে বৈকাল হলেই আমাদের আড্ডা এখন ছিল। সামনেই যশার ব্রিজ পড়বে, এখন ব্রিজটাও ছিল না, ঠিক আছে, আধা ব্রিজ ছিল আর কি, মানে সেই পাশ দিয়ে আধা ছিল, এই পাশ দিয়ে অর্ধেক ছিল, মিডিলে ফাঁকা ছিল। এখন তো ব্রিজ সব ঠিক হয়ে গেছে অনেকদিন আগে। যেমনি রাস্তা ভালো হয়েছে তেমনি মানে অ্যাক্সিডেন্টও প্রচন্ড বেড়ে গেছে। তো চলুন, ডাক্তারখানার সামনে চলে এসেছি, আমি যাচ্ছি এখন জীবন দিতে। নমিনেশন দিলেও হতে পারে। কোনটা রে ভুলে গেছি, ওইটা তো অনেকদিন আসিনি, সব চেঞ্জ হয়ে গেছে রাস্তা, মানে ঘর বাড়ি সব চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ
সেই দূরে।
চল চল চল,
কটা থেকে বসে বলছি?
4টে দিকে ডাক্তার বেরিয়ে গেছে নাকি দেখতে হবে। চল, এই যে এখানে অনেকক্ষণ হয়ে গেছে, চল। আমি এখন এই যে এখানে এসেছি, এখানে দেখাবো ডাক্তার।
কেউ কোথাও নেই এখানে, উঠবো কি করে রে ভাই, তো উঠতে তো দম সেকে যাবে। তো আজকের এখানে ডাক্তার দেখাবো আমি, ঠিক আছে। ডাক্তারবাবু আমাকে 4টের সময় ডেকেছিল, কিন্তু ডাক্তারবাবু বেরিয়ে গেছে নাকি আমি জানি না, ঠিক আছে। এই হচ্ছে জীবনদীপ মেডিকেল। আর এখানে বিভিন্ন রকমের ডাক্তার, পাশ করা ডাক্তার এসে বসে। তো আজকে আমার এখানে ডাক্তার দেখানোর পালি পড়েছে। এই হচ্ছে রাস্তা। হয় সে তাই এখনো আসতেছে দেখ। তো গাইস সেই 4টের সময় বেরিয়েছিলাম, আর এখন কটা বাজে রে ভাই? এখন 5:30, 5:25, 5:30 ধরলাম, 5:25 বাজে। এতক্ষণ ডাক্তার দেখাতে লাগলো। তো ডাক্তারের খুবই ভালো ব্যবহার, ডাক্তারবাবু ভালোই, কিছু মনে সেরকম কিছুই হয়নি, ঠিক আছে। তো বলছে ড্রেসিং করলে সব ঠিক হয়ে যাবে, একটু মেডিসিন আর ভিটামিন দিয়েছে, তো এটা কন্টিনিউ করতে বলেছে। আর এর কোনো মানে উপায় নেই, একমাত্র প্লাস্টিক সার্জারি আর না হলে ড্রেসিং। তো প্লাস্টিক সার্জারি তো করা যাবে না, কেননা ঘাটা ইনফেকশন আছে আর হচ্ছে প্রচণ্ড ডিপ আছে, তাই প্লাস্টিক সার্জারি করা যাবে না। তাই ড্রেসিংয়ে ভরলে তারপরে দেখা যাবে প্লাস্টিক সার্জারি করে। কিন্তু আমি তো প্লাস্টিক সার্জারি করাতে পারবো না, জানেন প্লাস্টিক সার্জারিতে প্রচণ্ড পয়সা খরচা হবে। তো ও তো আমার সেরকম আর্থিক নেই যে আমি প্লাস্টিক সার্জারি করে এটা ঠিক করে নেবো। তো ড্রেসিংয়েই আমাকে কষ্ট করে এটি থাকতে হবে, ড্রেসিংয়েই আমাকে ভালো করতে হবে। তো চলুন বাড়ি যাই, প্রায় সন্ধে হতেই যাই, ঠিক আছে। তো বাড়ি যেয়ে দেখা হচ্ছে। তো গাইস সামনে ঠাকুর আসতেছে, কালকে দুর্গাপুজো, কাল থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, কাল থেকে স্টার্ট হয়ে যাচ্ছে দুর্গাপুজো। সামনে ঠাকুর আসছে দেখতে পাচ্ছেন গাইস, সামনে ঠাকুর আসছে। গ্রামে এই মজা। দাঁড়িয়ে দেখেন, এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে এক সাইড। ঠাকুরটা উল্টো সাইডে হয়ে গেছে, ছবি উঠবে, মেয়ের দেখা যাচ্ছে ঠাকুরের। পেছনে পুরো জাম থেকে গেছে।
দেখতেই পাচ্ছেন মোটামুটি আজ থেকে সব রেডি হয়ে যাচ্ছে ঠাকুর, কাল থেকে পুজো স্টার্ট। দেখতে পাচ্ছেন গাইস, গান বাজতে শুরু হয়ে গেছে, মা এলো ঘরে। এবার মনে হচ্ছে পুজো স্টার্ট হয়ে গেছে, কেননা এতক্ষণ কিছু মনেই হচ্ছিল না। আর আগের মতো ছোটবেলার মতো এনজয় আর হয় না, কেননা আগে মানে জামা কাপড় প্রত্যেক বছর হতো না, তবুও কোথাও না কোথাও প্রচন্ড আনন্দ হতো। হয়তো সব জায়গায় ঠাকুর দেখতে যেতে পারতাম না, হয়তো গ্রামেই ঠাকুর দেখতাম দু তিনটে চারটে, কিন্তু প্রচন্ড আনন্দ ছিল। কিন্তু এখন কি হয়েছে, এখন সবাই সব জায়গায় যেতে পারে, কিন্তু আর আগের মতো আনন্দ মানে ফুর্তি এনজয় নেই। ঠিক আছে, জামা কাপড় সবার হয়, কিন্তু আর আগের মতো আনন্দ হয়নি। এটা দক্ষিণেশ্বরের মন্দির হচ্ছে? হ্যাঁ ভাই, দক্ষিণেশ্বরের মন্দির লাগছে? আমি তো দেখিনি। এই দেখেলি আবার বেরাতে পারবো না, পারবো নি, হয়তো বেরাতেই পারবো নি আর। এটাই আমার হয়তো এবছরের লাস্ট দুর্গা ঠাকুর দেখা। দুর্গা মাই জানে রেখে রেখেছে ভাগ্যে। ঠিক ও, জ্বালাও জ্বালাও লাইট জ্বালাও, চিনতে পারো নি? ভয় দেখে ফর্সা হয়ে গেছি। চল ভাই, এখানে একটু দাঁড় করা। ঠিক আছে, হ্যাঁ, এবার বোঝা যাচ্ছে। তো গাইস, এই হচ্ছে আমাদের বাজারের দুর্গা ঠাকুর। তো এটা হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল, দেখতে পাচ্ছেন। তো ভালো করে মাকে দেখে নিন। আর আমার হয়তো এটাই এবছরের লাস্ট দুর্গা মাকে দেখা, হয়তো আমি আর বেরাতে পারবো নি বাড়িতে যে, ঠিক আছে। তো যদি মা ভাগ্যে রাখে তো আবার হয়তো বেরাতে পারবো, যতটা সম্ভব তো বেরাতে পারবো না। এবার দেখা যাক কি হয়, কেননা এতক্ষণ তো বসে বসে আজকে অলরেডি অনেকক্ষণ বসা হয়ে গেছে, তো ঘাটা কি কন্ডিশন তো জানি না। এবার বাড়িতে যেয়ে বুঝতে পারবো, যদি ভালো লাগে, ভালো থাকে তো হয়তো পরবর্তীকালে হয়তো বাড়ির লোকের সাথে বেড়াতেও পারি। তো চলুন মাকে প্রণাম করে নি। তো গাইস, আবার বাড়িতে চলে এসেছি, যেভাবে বেরিয়ে গেছিলাম সেইভাবেই আবার ঢুকছি বাড়িতে। আর একটু বাড়িতে মানে ঘরেতে একটু লাইটের কমতি আছে, তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো বাড়িতে যে রুমে যেয়ে বসে তারপরে দেখা হচ্ছে, চলুন।
আসো।
মামা রে, এ মামা, কোথা মামা? ওইটা মামা, এটা পাপার মামা।
ধরো।
কোথা? এটা পাপার মামা।
তো গাইস দেখতে পেলেন, ডাক্তার দেখিয়ে চলে এলাম, আর আসার পথে ঠাকুরও দেখলাম, প্যান্ডেলও দেখলাম। আর বেসিক্যালি কোনো ওষুধপত্র সেরকম কিছুই দেয়নি। হ্যাঁ, তো ওষুধ ফষুধ কিছুই নেই, মানে ঘাটা ভালোই আছে, হালকা ইনফেকশন আছে, তাই ইনফেকশনের জন্য আর কি 15 দিনের ওষুধ দিয়েছে। তো এই ওষুধ দিয়েছে, ঠিক আছে। এতে অ্যান্টিবায়োটিক আছে 15 দিনের জন্য, দু রকমের অ্যান্টিবায়োটিক দিয়েছে। আচ্ছা, আর একটা ভিটামিন দিয়েছে 20 দিনের জন্য, 10টা করে আছে, দুটো বাক্স আছে। তো এই ভিটামিনটা দিয়েছে, ঠিক আছে। তো এই ভিটামিনটা বেডসোর জন্য আর কি ভিটামিন খাওয়া প্রচণ্ড দরকার, কেননা ভিটামিন ক্যালসিয়াম না পড়লে আর কি মানে ঘাটা ভরবে না, চামড়াও আর কি গজাবে না, তাই আর কি ভিটামিন দিয়েছে। এমনিতেই ঘরে যা যাবতীয় যা খাই সেসব হয়ে যাবে। আর এই যে তুলি দিয়েছে, এই তুলিতে করে আর কি ঘাটা যেহেতু ডিপ আছে, তাই এই তুলিতে করে আর কি ওয়াশ করতে বলেছে ভিতর অবধি, না না হাত তো পৌঁছাবে না, তাই এই তুলিতে করে স্যালাইন ওয়াটারে করে আর কি দিয়ে ভিতর অবধি ওয়াশ করতে বলেছে। তো এই হচ্ছে ওষুধ, 532 টাকার মতো হয়েছে। আর একটা স্প্রের কথা বলেছে, তো স্প্রেটা পাওয়া যায় না, আমি অর্ডার দিয়ে এসেছি, পাওয়া যাচ্ছিল না, আমি অর্ডার দিয়ে এসেছি, যদি আসে তো আমার ফোন নাম্বার দিয়ে আছে, তো আমাকে ফোন করে জানাবে, ঠিক আছে। তো এই হচ্ছে ওষুধপত্র, 900 টাকার মতো খরচা হয়েছে। ডাক্তারের ভিজিট ছিল 300 টাকা, ঠিক আছে। আর ডাক্তারবাবু ওয়াশ করে দিত, কিন্তু কিছুই নেই বলে তাই ওয়াশ করে না, কেননা ওখানে স্যালাইন ওয়াটার পড়বে বলে তাই উনি ওয়াশ করলেন না। আর স্প্রেটা দিয়ে করে দিত, কিন্তু স্প্রেটা ওখানে পাওয়া গেল না, অর্ডার দিয়ে এসেছি। আর এই ওষুধপত্র সব কিছু 900 টাকার মতো খরচা হয়েছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে তো সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে তার সাথে প্রেস করে দিবেন। আর ফেসবুক পেজ দিকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবেন, এই একই নামে আছে মিস্টার হরিদারতে, ঠিক আছে। তো এই আজকের ছিল ভিডিও। তো চলুন বাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।